আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে এখানে একটা অঙ্ক নিয়ে এসেছি, দেখো সামাজিক পরিসংখ্যানের দ্বিতীয় অধ্যায় থেকে। এখানে অঙ্কটা হচ্ছে নিম্নের উপাত্ত হতে সমান শ্রেণী ব্যাপ্তি নিয়ে 6 শ্রেণী বিশিষ্ট একটি গণসংখ্যা সারণী প্রস্তুত করো। তো যখন এই নিয়মের অঙ্কগুলো আসবে তোমরা সেটা কিভাবে করবে, তো সেই অঙ্কের সমাধানটাই আমি তোমাদের একেবারে খুঁটিনাটি বিষয় সহ তোমাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাথে ভিডিওটিতে কিন্তু লাইক দিয়ে রেখো। সাথে সাথে কেউ যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবে পরবর্তীতে আরও অঙ্কের সমাধানগুলো পেতে হলে। যদি কোনো প্রশ্ন থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশন অথবা চাইলে তোমরা আমাদের ফেসবুক পেজ রয়েছে চ্যানেলের নামে, তো সেখানে তোমরা জানাতে পারো। তো যখন এই নিয়মে অঙ্ক থাকবে সে সময় কি করতে হবে, সর্বপ্রথম এখানে খেয়াল রাখতে হবে মোট কয়টা উপাত্ত রয়েছে। তো এখানে কয়টা উপাত্ত, 1 2 3 4 5 6 7 8 9 10, 10, তাহলে তিনটা সারি রয়েছে, তিনটা সারিতে 30 হচ্ছে। তাহলে আমরা এখানে লিখব মোট উপাত্ত, মোট উপাত্ত এন, এন দ্বারা বোঝানো হয়, তো এন সমান লিখলাম কত, 30। এরপরে খেয়াল রাখতে হবে সর্বোচ্চ সংখ্যা কত আর সর্বনিম্ন সংখ্যা কত। তো সর্বোচ্চ সংখ্যা এখানে রয়েছে 29, 29-এর উপরে রয়েছে 31, তো 31-এর উপরে এখানে একটা রয়েছে 32, তো সর্বোচ্চ সংখ্যা হচ্ছে 32। তাহলে আমরা লিখব সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা বা সবচেয়ে বড় সংখ্যা বলেও তোমরা লিখতে পারো। সর্বোচ্চ সংখ্যা পেয়েছি কত, এই যে 32, তো এখানে লিখে দিলাম 32। এরপর লিখতে হবে সর্বনিম্ন সংখ্যা। এর আগে কিন্তু 5 শ্রেণী ব্যাপ্তি নিয়ে একটা অঙ্ক ছিল, সেটাও আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, চাইলে তোমরা সেটা দেখে নিতে পারো। তো সর্বনিম্ন সংখ্যা কত রয়েছে সেটা খেয়াল রাখতে হবে। সর্বনিম্ন 12, 12-র নিচে আর কোনো কিছু নাই, তার মানে হচ্ছে সর্বনিম্ন সংখ্যা হচ্ছে 12। তাহলে আমরা মোট উপাত্ত পেয়েছি, সর্বোচ্চ সংখ্যা সর্বনিম্ন পেয়েছি। এখন আমাদের পরিসর বের করতে হবে। আরেকটা জিনিস এখানে খেয়াল রাখো, এখানে প্রশ্ন কি বলছে, নিম্নের উপাত্ত হতে সমান শ্রেণী ব্যাপ্তি নিয়ে, তার মানে আমাদের কিন্তু এখানে শ্রেণী ব্যাপ্তি কত নিতে হবে বা কত দিয়ে আমাদের শ্রেণী ব্যাপ্তি বের করতে হবে সেটা কিন্তু বলা নাই। তো শ্রেণী ব্যাপ্তি যেহেতু আমাদের সমান ধরে নিতে বলছে, শ্রেণী ব্যাপ্তিটা আমাদের বের করতে হবে। আর শ্রেণীর সংখ্যা কিন্তু 6 বলা রয়েছে, তো আমাদের শ্রেণীর সংখ্যা 6টা আমরা পেয়ে গিয়েছি। তাহলে এখন আগে আমরা পরিসরটা বের করে নিই। পরিসর সমান, পরিসর নির্ণয়ের সূত্র হচ্ছে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা। তো সর্বোচ্চ সংখ্যা কত, 32 মাইনাস 12 প্লাস 1 দিয়ে অনেকে করে আবার অনেকে করে না, তবে প্লাস 1 দিয়ে না করলেও কোনো অসুবিধা নাই। তো আমরা এটাকে একটু ক্যালকুলেট করি, 32 মাইনাস 12 সমান আসছে কত, 20। তো 20 হচ্ছে আমাদের পরিসর। তাহলে আমরা 20 পেলাম পরিসর। এখন প্রশ্নে দেয়া আছে লিখব, প্রশ্নে দেওয়া আছে, কি দেওয়া আছে? 6 শ্রেণী বিশিষ্ট সংখ্যা। তো আমরা এখানে লিখব শ্রেণীর সংখ্যা হচ্ছে 6। শ্রেণীর সংখ্যা সমান প্রশ্ন যেটা 6 দেওয়া ছিল সেটাই দিয়েছি, প্রশ্ন যেটা দেওয়া থাকবে এখানে সেটাই বসাতে হবে। তাহলে আমাদের শ্রেণী ব্যাপ্তি বের করে নিতে হবে, সেজন্য আমরা লিখব অতএব শ্রেণী ব্যাপ্তি সমান, শ্রেণী ব্যাপ্তি নির্ণয়ের সূত্র হচ্ছে পরিসর ভাগ শ্রেণীর সংখ্যা। তো পরিসর লিখলাম আমরা, পরিসর ভাগ শ্রেণীর সংখ্যা, শ্রেণীর সংখ্যা। তো পরিসর এখানে কত পেয়েছি আমরা? 20। তো পরিসর সমান 20 বসালাম, আর শ্রেণীর সংখ্যা যে 6, তো 6। তাহলে আমরা 6-রে একটু 20 দিয়ে ভাগ করে দেখি, 6 ভাগ 20 সমান সরি এখানে আমরা ভাগ করি 20 ভাগ 6 সমান আসছে 3.33। এখন সমান সমান 3.33। তো এখানে আমরা লিখব পরবর্তী পূর্ণ সংখ্যা ধরে, কারণ আমরা 3 দিয়ে তো আর এখানে আমরা শ্রেণী ব্যাপ্তি বের করতে পারবো না, সেজন্য এখানে দশমিকের মান আসলে পরবর্তী পূর্ণ সংখ্যা ধরে নিতে হবে। তো 3-এর পরবর্তী পূর্ণ সংখ্যা হচ্ছে 4, তাহলে আমাদের শ্রেণী ব্যাপ্তি বের হয়েছে কত? 4। এখন 4 শ্রেণী ব্যাপ্তি আর 6 শ্রেণীর সংখ্যা নিয়ে আমাদের গণসংখ্যা লাস্টে যেটা বলছে সারণী প্রস্তুত করো সেটাই বের করতে হবে। তো এখানে তোমরা চাইলে অন্তর্ভুক্ত পদ্ধতিতে করতে পারো অথবা বহির্ভুক্ত পদ্ধতি, যেহেতু প্রশ্নে উল্লেখ করা নাই সেজন্য তোমরা নিজের পছন্দ অনুযায়ী একটা পদ্ধতিতে করতে পারবে। তো আমি তোমাদের এখানে বহির্ভুক্ত পদ্ধতিতে দেখিয়ে দিব। এখন সেটার আগে আমাদের লিখতে হবে, এটা তোমরা নিজের ভাষায় লিখে নিতে পারো, তবে আমি যেভাবে লিখছি এটা তোমাদের জন্য সহজ হতে পারে। তো এখন লিখব, এখন সর্বনিম্ন সংখ্যা এখানে কত ছিল? 12। তাহলে লিখি এখন সর্বনিম্ন সংখ্যা 12 ধরে এবং শ্রেণী ব্যাপ্তি বের করেছি কত? 4, এবং শ্রেণী ব্যাপ্তি 4 নিয়ে, তাহলে সর্বনিম্ন সংখ্যা যেটা আসবে সেটা নিয়েছি। তারপর এখানে প্রশ্ন যেটা 4 শ্রেণী ব্যাপ্তি পেয়েছি, তো সেখানে 4 শ্রেণী ব্যাপ্তি নিয়ে বহির্ভুক্ত পদ্ধতিতে আমরা লিখব এখানে বহির্ভুক্ত পদ্ধতিতে গণসংখ্যা সারণী তৈরি করা হলো বা প্রস্তুত করা হলো। তো গণসংখ্যা সারণী তৈরি করা হলো। এটা আমরা লিখে নিয়েছি। এখন সরাসরি আমরা সারণীতে যাব। যেহেতু প্রশ্নে আমরা এখানে উল্লেখই করেছি যে বহির্ভুক্ত পদ্ধতি, যে কারণে এটা আমরা বহির্ভুক্ত পদ্ধতিতে করব। তোমরা প্রশ্ন যদি ওখানে উল্লেখ করো যে অন্তর্ভুক্ত পদ্ধতি, সে সময় তোমরা সেটা অন্তর্ভুক্ত পদ্ধতিতে করতে পারো। তবে আমাদের পাশে শ্রেণীর সংখ্যা ছিল কত? প্রশ্ন দেওয়া ছিল 6। 6 থেকে দুইটা ঘর বেশি লাগবে আমাদের, কারণ উপরে একটু লিখতে হয় নিচে। তাহলে এখানে বের হচ্ছে কত? 1, আমি ঘরটা একটু টেনে নিই, 2 3 4 5 6 7, এখানে হচ্ছে 8। তাহলে আমরা এখানে কি কি বের করব? শ্রেণী ব্যবধান নিব, এরপরে থাকছে ট্যালি চিহ্ন, গণসংখ্যা, মধ্যবিন্দু আর হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। এখন এখানে লিখতে হবে শ্রেণী ব্যাপ্তি। শ্রেণী ব্যাপ্তিরে আমরা CI দ্বারা বোঝাই, এরপর হচ্ছে ট্যালি চিহ্ন, ট্যালি চিহ্নরে বোঝাই আমরা TM দ্বারা, এরপর হচ্ছে গণসংখ্যা বোঝানো হয় F দ্বারা। তো F দিয়েছি, এরপর হচ্ছে মধ্যমান বা মধ্যবিন্দু। তো আমি এখানে মধ্যমান হচ্ছে X, আর ক্রমযোজিত গণসংখ্যা, তো ক্রমযোজিত গণসংখ্যা বোঝানো হয় কি দ্বারা? FC দ্বারা। তো এটা আমরা লিখে নিয়েছি। এখন শ্রেণী ব্যাপ্তি আমরা সর্বনিম্ন এপাশে কত ধরেছিলাম? শ্রেণী ব্যাপ্তি সর্বনিম্ন এপাশে আমরা ধরেছি কত? 12 সর্বনিম্ন। তো 12 থেকে আমরা বা ব্যাপ্তি বের হচ্ছে 4, তো 12 থেকে 4 নিলে এখানে হচ্ছে 16। তাহলে সর্বনিম্ন 12 ছিল, 12 আর 4 হচ্ছে 16। এরপরে আমরা 16 থেকে 4 নিলে বের হচ্ছে 20, 20 থেকে আর 4 24। ব্যবধান যে আমরা পেয়েছি সেই ব্যবধানটা ধরেই করব। 24 আর 4 হচ্ছে 28, 28 আর 4 32, 32, এপাশে হচ্ছে 36। তো আমাদের সর্বোচ্চ সংখ্যা উপাসে ছিল কত? 32। তো 32-এর উপরে 36 এসে গিয়েছে, যে কারণে আমাদের আর ঘর লাগতেছে না। তো গণসংখ্যার নিচে এন দ্বারা এটা আমাদের লাগছে। এখন আমরা ট্যালি চিহ্ন যেটা সেটা বের করতে হবে। তো ট্যালি চিহ্নটা বের করার জন্য এখানে এপাশে প্রথমে কত রয়েছে? 23, এরপরে হচ্ছে 25। এখন আমরা 23-এর ঘর কোনটা? এই যে 20 থেকে 24, এখানে হচ্ছে 23-এর ঘর। তো 23-এর ঘরে একটা দাগ দিতে হবে। তারপরে রয়েছে 25 আর 24। তো 25, 25, 24 থেকে এখানে 25, এরপরে কত বলছে 24। তো 24 দেখো এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, তো নিচের ঘরে যে 24টা থাকবে সেটাই হচ্ছে বসানো লাগবে দাগটা, কারণ বহির্ভুক্ত পদ্ধতিতে এটা হচ্ছে নিচের ঘরে রয়েছে। দেখো 20 থেকে 24-এর ঘরে যদি আমরা কাউন্ট করি 20, 21, 22, 23, 23-এ কিন্তু আমাদের 4 ঘর হয়ে যাচ্ছে, যে কারণে 24টা এ ঘরে বসবে না, নিচের শ্রেণীতে বসবে। এটাই হচ্ছে বহির্ভুক্ত পদ্ধতির নিয়মটা। এরপরে এখানে 17 আর তারপরে হচ্ছে 28। তো 17টা আমাদের এই ঘরে বসতেছে, 28টাও নিচের শ্রেণীতে বসে যাবে। এরপরে 29, 28, 29, 28। তো 29টা আমাদের কোন ঘরে? এই যে 28 থেকে 29, এখানে 29 আর 28, এটাও কিন্তু নিচের ঘরে আসবে। তো এরপরে কি 12 আর 16। তো 12 কোন ঘরে? 12 প্রথম ঘরে, 16টা দ্বিতীয় নাম্বার ঘরে আসছে। এরপরে এখানে কত? 20 আর 15। তো 20 আর 15 সেম ভাবে 20 নিচের ঘরে আসবে, 15টা এই যে উপরের ঘরে আসবে। তারপরে 14, 24 আর 32। 14 এখানে, 24 এই ঘরে আসবে, 32টা নিচের শ্রেণীতে চলে যাবে। এরপরে 28 আর 16। তো 28 এই যে নিচের শ্রেণীতে 28 আর 16টা হচ্ছে আমাদের এই যে 2 নাম্বার ঘরে। এখন এরপরে আমাদের 17, 18, 17 কোন ঘরে? 17 এই যে নিচের ঘরে, 18টাও এই ঘরে। তাহলে দেখো এখানে 5 নাম্বার দাগটা কিন্তু এভাবে আড়াআড়ি বসবে। এরপরে কত? 21 আর 26। তো 21টা আমাদের এই ঘরে বসবে, 26টাও আমাদের এই শ্রেণীতে বসতেছে। যে ঘরে এই যে উপাত্তগুলো থাকবে সেটা খেয়াল করে তোমাদের বসাতে হবে। তো 23 আর 31, 23টা আমাদের উপরের শ্রেণীতে বসবে। এরপরে কত বলেছিলাম? 23-এর পরে হচ্ছে 31। তো 31টা হচ্ছে এই ঘরে বসবে। তো এখানে 5টা হয়ে গিয়েছে, আমরা আড়াআড়ি দাগ দিয়ে দিব। 5-এর বেলায় কিন্তু আড়াআড়ি ভাবে দাগ হবে। তারপরে 12 আর হচ্ছে 19। তো 12 আর 19টা, 12টা হচ্ছে প্রথম ঘরে আর 19 হচ্ছে আমাদের এই দ্বিতীয় শ্রেণীতে। এরপরে আমাদের দেখতে হবে কত রয়েছে, 18 আর 23। তো 18টা আমাদের এই ঘরে বসছে আর 23টা এই ঘরে, এটাও আমরা আড়াআড়ি একটা দাগ দিয়ে দিব। এরপরে 20 আর 23। তো 20 আমাদের কোন ঘরে? নিচের শ্রেণীতে বসবে, 23ও আমাদের এই ঘরে বসবে।
এরপরে আসছে 26 আর 29। তো 26টা আমাদের কোন ঘরে বসবে? 26, 24 থেকে 28 এই ঘরে, এখানেও হচ্ছে একটা আড়াআড়ি দাগ দিয়ে দিব। আর এরপরে কত? 29। তো 29টা এই ঘরে বসতেছে। তাহলে আমাদের ট্যালি চিহ্নটা হয়ে গিয়েছে। ট্যালি চিহ্ন হওয়ার পর গণসংখ্যায় যেতে হবে। এপাশে যে কটা মান থাকবে জাস্ট এপাশে আমরা গণসংখ্যাটা বসাবো। তাহলে এখানে 4টা দাগ রয়েছে, গণসংখ্যা 4 দিয়েছি। এরপরে হচ্ছে 5 আর 1 হচ্ছে 6, এখানে হচ্ছে 7। তারপরে আমরা দিব কত? 5 আর 1 6, এখানেও 6, আর সবশেষ ঘরে 1। এখন গণসংখ্যাটা আমাদের যোগ করতে হবে। তো গণসংখ্যাটা যোগ করার জন্য 6 আর 4 হচ্ছে 10, 10 আর 7 17, 17 আর 6 23, 23 আর 6 আমাদের আসছে 29, আর 1 হচ্ছে 30। তো 30 আমাদের গণসংখ্যাটা হয়ে গিয়েছে। আর আমাদের মোট উপাত্ত কিন্তু 30 ছিল। এখন আমাদের মধ্যমান বের করতে হবে। তো মধ্যমান বের করার আগে আমি ক্রমযোজিত গণসংখ্যাটা তাড়াতাড়ি বের করে দিই। এখন দেখো মধ্যমানটা বের করার আগে আমি ক্রমযোজিত গণসংখ্যার মানটা এখানে বের করে ফেলি। ক্রমযোজিত মান বের করার জন্য প্রথমে যে 4 করতে 4 বসে যাবে, এরপরে এই 4-এর সাথে আমরা দ্বিতীয় শ্রেণীটা যোগ করব। তাহলে 4 আর 6 হচ্ছে 10, 10 আর 7 17, 17 আর 6 হচ্ছে 23, 23 আর 6 29 আর 1 30। তাহলে এই গণসংখ্যাটা মিলে গিয়েছে। এখন মধ্যমান বের করার জন্য মধ্যমানের সূত্র হচ্ছে শ্রেণী ব্যাপ্তির সর্বনিম্ন সংখ্যা আর সর্বোচ্চ সংখ্যা যোগ করে 2 দিয়ে ভাগ করতে হবে। তো সর্বনিম্ন সংখ্যা এখানে রয়েছে 12, যোগ দিলাম, এরপরে 16 সমান দিতে হবে, দিয়ে ভাগ করতে হবে কত দিয়ে? 2 দ্বারা। ভাগ করলে আসছে এখানে 14। তাহলে মধ্যমান হচ্ছে 14। সেম ভাবে 16 আর 20 যোগ করতে হবে, 16 প্লাস 20 সমান দিয়ে 2 দ্বারা ভাগ করলে 18। এরপর আমাদের ব্যবধান যেহেতু 4 ছিল, তো এখানে 24 18, এখানে 20 আর 22-এর মধ্যমান আসবে 22, তারপর এখানে আসবে আমাদের 26, এখানে আসবে 30, আর এটা হচ্ছে 34। তো আমি তো এখানে টিপস সহকারে একটা বসিয়ে দিয়েছি, দেখো এটা আমি একটু তোমাদের দেখিয়ে দিই। 28, 28 যোগ ছিল 32 সমান ভাগ 2 দিলে কিন্তু 30। দেখো এখানে কিন্তু 30ই এসেছে, তার মানে আমি যে মধ্যমানটা বের করেছি সেটা সবটাই ঠিক আছে। তবে তোমরা পরীক্ষার সময় রিস্ক না নিয়ে একটু ক্যালকুলেট করে নিও। তো এতটুকু অঙ্ক করলে কিন্তু তোমরা 10 মার্ক ইজিলি উঠিয়ে ফেলতে পারছো গ বিভাগের থেকে। তো প্রত্যেকবারই কিন্তু এই অধ্যায় থেকে একটা অঙ্ক আসে, তোমরা ভালোভাবে যদি অধ্যায়টা পড়তে পারো তাহলে এখান থেকে ইজিলি 10 মার্ক উঠাতে পারছো। তো এই তো আজকের অঙ্কটা এই পর্যন্তই।
একদমই কিন্তু সহজ, কোনো কঠিন না। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তবে যদি কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে তো ভিডিওর কমেন্ট সেকশন অথবা আমাদের চ্যানেলের নামে ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে, সেখানে তোমরা জয়েন থেকে প্রশ্নটা জানাতে পারো। পরবর্তীতে আমি ধারাবাহিকভাবে কিন্তু আরও ভিডিওগুলো আপলোড করব। ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।